নবী গো, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আপনি যারে ভালোবাসেন গো, তারে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ যারে চাই, তারেই আমি হেদায়েত দেই। নূহ আলাইহিস সালাম বিশাল বড় পয়গম্বর, উলুল আজমি মিনার রসুলের অন্তর্ভুক্ত। কিন্তু সন্তান হয়ে গেল কাফের কেনান। মহাপ্লাবন, যেই মহাপ্লাবনে সারা বিশ্বকে ডুবাইয়া ধ্বংস করে দিল। নূহ নবী সন্তানকে বললেন, ঈমান আনো আল্লাহর উপরে, নবী মানো আমাকে, না হলে মহাপ্লাবন থেকে রেহাই পাবে না। সন্তান কাফের, ঘাড় তেরা, বলে, আপনাকে আব্বা মানি, কিন্তু নবী মানি না। মহাপ্লাবন যদি আসে গো, আমি পাহাড়ের চূড়ায় উঠে যাব, আমাকে মহাপ্লাবনের পানি নাগাল পাবে না। পয়গম্বর বললেন, পাহাড় পানিতে তলায় যাবে, পাহাড়ের উপর দিয়া পানি ভাসবে, আমি তখন পাহাড়ের গাছে উঠে যাব, তবুও আপনাকে নবী মানি না। পয়গম্বর বললেন, কোনো গাছের মগ ডাল, আগার ডাল, একবারে আগার ডালটাও থাকবে না, এটাও ডুবে যাবে, গাছের উপর দিয়া পানি যাবে। কয়, এরপরও আপনাকে মানব না, আমি সাঁতার জানি, পানিতে সাঁতরাইব। হেদায়েত যদি নসিবে না থাকে, পয়গম্বরের সন্তান হলেও কাজ হবে না, কাফের হয়ে মরতে হবে। হেদায়েত যদি নসিবে না থাকে, পয়গম্বরের বিবি হইয়াও মুসলমান হওয়া সম্ভব হবে না। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি কাফেরা ছিল। শত শত বছর পয়গম্বর স্বামীর বিছানায় ঘুমাইল, এক লেফের তলে এক বিছানায় ঘুমাইল, কিন্তু কালেমা পইড়া মুসলমান হওয়ার সৌভাগ্য হলো না। কারণ হেদায়েতের মালিক কোনো পয়গম্বর না, হেদায়েতের মালিক হলেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের আপন চাচা আবু লাহাব, আবু তালেব, যেই আবু লাহাবে নবীর জন্মের সুসংবাদ পাইয়া বান্দি সুয়াইবাকে আঙ্গুল দিয়া ইশারা করে আজাদ করে দিয়েছিল, কিন্তু নবীরে নবী মানে নাই, দুশমনি করেছে, কাফের হয়ে মরেছে। নবীর চাচা আবু তালেব নবীজিরে প্রায় 50 বছর পর্যন্ত জীবিত থাকা অবস্থায় নবীরে দেখাশোনা করেছে। নিজের সন্তানদের বলছে, তোমরা আমার ভাতিজার ডানে বামে থাকবা, আমার ভাতিজার যেন কোনো ক্ষতি না হয়। আরবের লোকেরা আবু তালেবকে কত লোভনীয় অফার করেছে, প্রলোভন দেখিয়েছে, কিন্তু কোনো কাজে আসে নাই। ও আবু তালেব, আপনি আমাদের সর্দার, মোহাম্মদ আমাদের বাপ দাদার বিরুদ্ধাচরণ করছে, তারে আমাদের হাতে উঠে দাও, আমরা একটা শেষ করে ফেলি। রহমাতুল্লিল আলামিনকে আবু তালিব ডাইকা বললেন, ভাতিজা, আমি আরবের নেতা, আমি আরবের সর্দার, সবাই আমার কথায় উঠে বসে। তুমি কাজ করো, তুমি লুকায় লুকায় তোমার ধর্ম পালন করো, কেউরে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই, কারণ তারা তোমার দুশ্মনী করার সুযোগ পায়, আমিও মহাবিপদে। নবীজি জবাব দিলেন, প্রাণের চাচা, আমি আপনার কাছ থেকে এমন প্রস্তাব আশা করি নাই। ও চাচা, আপনি যদি আমার এক হাতে, ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র উঠে দিয়া বলেন আমি রবের দাওয়াত দেওয়া থেকে বিরত থাকব, আল্লাহর কসম, আমি এক আল্লাহর দাওয়াত দিয়েই যাব। সারা দুনিয়ার মানুষ আমার বিরুদ্ধাচরণ করল, তাওহীদের দাওয়াত থেকে আমাকে কেউ রুখতে পারবে না। জানিয়ে দিলেন দ্ব্যর্থহীন কণ্ঠে। আবু তালিব জবাব দিলেন, রে ভাতিজা, তাহলে শুনে রাখো রে, তুমি এক আল্লাহর দাওয়াত দাও, আমি তোমার ধর্ম পালন করি আর না করি সেটা দেখা লাগবে না, আমি তোমার সাথে আছি। আরবের কোনো বেঈমান কাফের তোমার চাচা আবু তালেব জীবিত থাকতে তোমার মাথার একটা চুলও কেউ ছিঁড়তে পারবে না। জানিয়ে দিলেন। কিন্তু দুর্ভাগ্য কাকে বলে, মরণের সময় পর্যন্ত আবু তালিবের মাথার পাশে বইসা নবীজি কালেমার তালকিন দিলেন, চাচা গো, একবার শুধু কালেমাটা পড়ে নাও, যেন আমি হাসরের ময়দানে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারি, কারণ মুশরিকের ব্যাপারে সুপারিশ করা জায়েজ নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ামা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু للمشركين ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم। নবী, পয়গম্বর, ইমানদার, ওনাদের জন্য উচিত না কোনো মুশরিকের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করা। চাচা গো, আপনি মূর্তি পূজারী, আপনি মুশরিক, এই কারণে আপনার ব্যাপারে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, আল্লাহর নিষেধ। আপনি শুধু একবার কালেমাটা পড়ে মুসলমান হয়ে যান, বাস, আমি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। কিন্তু চাচা আবু তালেব কালেমা পড়েন নাই। আল্লাহ জানিয়ে দিলেন, إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء। নবী গো, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আপনি যারে ভালোবাসেন গো, তারে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ যারে চাই, তারে আমি হেদায়েত দেই।